নমস্কার বন্ধুরা, Jyotsnar Itikatha একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা খেয়াল করে দেখবে যে অনেকের বাড়িতে হনুমানজির মূর্তি থাকে, কিন্তু আমরা জানি না যে হনুমানজির মূর্তি কোন দিকে রাখা উচিত। সেগুলো না জেনেই আমরা বাড়িতে হনুমানজির মূর্তি স্থাপন করি। তাই বন্ধুরা, আজকের পর্বে তোমরা জেনে নাও যে বাড়িতে যদি তোমরা হনুমানজির মূর্তি স্থাপন করো কোন দিকে রাখবে, কোন দিকে রাখা উচিত এবং কোন দিকে রাখা উচিত নয়, দুটো বিষয়ই আজকের পর্বে তোমরা জানতে পারবে। তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো, ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে, লাইক করে দেবে, আর পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। আর কমেন্টে জয় বজরংবলী লিখতে তোমরা ভুলো না। বন্ধুরা, ঘরের শক্তি সরাসরি বাস্তুর সাথে সম্পর্কিত। পরিবারের সকল সদস্যদের জীবনে উত্থান পতনের বাস্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাড়ির প্রতিটি ঘরের জন্য আলাদা আলাদা বাস্তু নিয়ম রয়েছে। প্রার্থনা ঘরের জন্য এমন অনেক বাস্তু নিয়ম রয়েছে যা অনুসরণ করলে জীবনের অর্ধেক সমস্যার সমাধান হয়। পূজার ঘরে জিনিসপত্র সঠিক জায়গায় রাখার চাপ সকলেই অনুভব করে, তবে খুব কম লোকই জানে যে কোনো মূর্তি কোন দিকে রাখা উচিত। তাহলে বন্ধুরা, এবার তোমরা সেই বিষয়ে একটু জেনে নাও। বাস্তুশাস্ত্র অনুসারে প্রার্থনা কক্ষে অর্থাৎ ঠাকুর ঘরে ভগবান হনুমানের একটি মাত্র মূর্তি বা ছবি রাখা উচিত। মূর্তিটি যাতে কোনোভাবে ভেঙে না যায় তাও নিশ্চিত রাখা উচিত। ঠাকুর ঘরে এমন মূর্তি রাখাকে বাস্তু ত্রুটি হিসাবে বিবেচনা করা হয়। এই মূর্তি অর্থাৎ বজরংবলীর মূর্তি স্থাপনে সঠিক দিক সম্পর্কে জানা দরকার। বন্ধুরা, ঠাকুর ঘরে দক্ষিণ দিকে বজরংবলীর মূর্তি স্থাপন করবে, এটা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। যদি ভগবান হনুমানের মূর্তি পূর্ব বা দক্ষিণ দিকে মুখ করে স্থাপন করা হয় তাহলে এটি ঘরের ইতিবাচক শক্তি আনতে সাহায্য করে। তাই অন্য কোনো দিকে মূর্তি বা ছবি স্থাপন করা এড়িয়ে চলা উচিত। আবার ঠাকুর ঘরে ভগবান হনুমানের মূর্তি স্থাপন করার সময় আরও বেশ কয়েকটি বিষয় তোমাদের মনে রাখা উচিত যে প্রতিমা স্থাপনের জায়গাটি নিয়মিত পরিষ্কার করা দরকার। প্রতিমা স্থাপনের পর প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করতে হবে, ভগবান রামের নাম জপ করতে হবে, তাহলে বাড়িতে শক্তি বৃদ্ধি পাবে। তোমার সমস্ত অমীমাংসিত কাজ সম্পন্ন হতে শুরু করবে। স্বাস্থ্য অনুসারে ভগবান হনুমানের জন্য প্রতিদিন সুগন্ধি ধূপ, কর্পূর ও প্রদীপ জ্বালানো অপরিহার্য। তবে অনেক সময় মানুষ যে ভুল করে থাকে তা হলো ঠাকুর ঘরটি সঠিক স্থানে না রাখা। ঠাকুর ঘরটি শোবার ঘরে থাকা উচিত নয়। ঠাকুর ঘরের কাছে কোনো শৌচাগার থাকা উচিত নয়। এমন জায়গায় কখনো হনুমান মূর্তি স্থাপন করা উচিত নয়। ঠাকুর ঘর সবসময় একটি সাইডে বা নির্জন দিকে রাখা উচিত, যেখানে আশেপাশে শোয়ার ঘর বা শৌচাগার না থাকে। সেই রকম ঠাকুর ঘরে বজরংবলীর মূর্তি স্থাপন করা উচিত। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।